Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কালকে আমি মেহেন্দি ব্লগ করতে পারিনি, কারণ এই যে এই মেয়েটা, মুখটা দেখাও, এই যে এই মেয়েটা আসতে পারিনি এই জন্য, কারণ আমি মেহেন্দি করতে বসে গেছিলাম, দু হাতে ছিল আর আমি কোন হাতে ফোন ধরবো সেইভাবে কিছু হয়নি। তাও ছোটো ছোটো কিছু ক্লিপ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবোই। আর আজ হচ্ছে আমার আইবুড়ো ভাত, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, একদম স্কিপ করো না, অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সারাদিন কি করছি না করছি সবটাই থাকবে, চলো দেখতে থাকো।
ছাদ থেকে নিচে চলে আসি। নিচে চলে এসে আমি রেডি হতে বসে যাই, কারণ ওনারা অনেকক্ষণ আগেই চলে এসেছিলো আমাকে সাজানোর জন্য। আমার কাজের জন্য লেট হয়ে যায়, কারণ স্নান করে পুজো দেওয়া সমস্ত কিছু কাজ ছিল। আর তারপরেও আমাদের একটা রিচুয়াল আছে যে মানে যখন আমাদের রান্নার শুরু হবে তার আগে উনুনকে পুজো করা, সে সমস্ত কিছুও হয়েছে। তোমাদের সাথে একটু ছোট একটা ক্লিপ শেয়ার করেছি। আর ওকে আমি বেসিক্যালি কেন বুক করেছি বলো তো, ওর আই মেকআপগুলো আমার খুব ভালো লাগে, সেই জন্যই আমি ওকে বেসিক্যালি বুক করেছিলাম। কারণ সত্যি আমারও আই মেকআপটা খুব সুন্দরভাবে করে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছিল আই মেকআপটা স্পেশালি। আর সাজটা তো সত্যি খুব ভালো লেগেছে, কিন্তু আমি বলবো আমার আই মেকআপটা বেস্ট ছিল বিয়ের দিনের থেকেও। আইবুড়ো ভাতে আই মেকআপটা সত্যি খুব সুন্দর ছিল। আর আমি ওকে একটু বলেছিলাম আমার একটুখানি চোখটা টানা টানা করে দিতে, আমি যেরম যেরম বলেছিলাম ও সেরকম সেরকম করেছে। খালি আমি একটু লিপস্টিকটা ডিপ মানে করতে চাইনি, কিন্তু ও বললো তোমাকে ভালো লাগবে দিদি, তুমি করো, কিন্তু আমি ওর উপর ছেড়ে দিয়েছিলাম। সত্যি ভালো লাগছিল, কারণ আমি এতটা ডিপভাবে লিপস্টিক লাগাই না, তাই আমাকে কেমন লাগবে আমি ভাবছিলাম। কিন্তু তারপরে তো তোমরাই বলো ওভারঅল আমার সাজটা দেখে আমাকে কেমন লাগছে, আমার আইবুড়ো ভাতের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। আর পিছন দিকে যে ট্রেগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব তত্ত্বের ট্রে, কারণ আমার তো আর সময় নেই, তাই আগে থেকেই সাজিয়ে রেখেছিলাম। এগুলো সব অরিনের বাড়িতে যাবে, ফুলশয্যার দিন যেটা যায় সেইগুলোই সব সাজিয়ে গুছিয়ে রাখা আছে। আরও পরবর্তীকালে করা হয়েছে, কিন্তু ইনি মানে কিছুটা করে নেওয়া হয়েছিল। তারপরে ওকে ওর রিভিউটা দিয়ে দেওয়ার পর তারপর বাইরে আসি, সবাই এসে গেছিলো, আমার স্যার, অফিসের স্যার, আন্টি ওরাও এসে গেছিলো। এখানে বাইরে দেখতে পাচ্ছ আমার জেঠু, জেঠিমা, তারপরে মাসি, পিসি, দিদিরা, প্রত্যেকটা মানুষ এসেছিলো আমার বিয়েতে। মানে আর যেহেতু আমাদের ঘরটা বাড়িটা অনেকটাই ছোট, তাই জন্য এত লোকজন তো অনেকটাই গ্যাদারিং হয়ে গিয়েছিল। তারপর আমি একটু বাইরে এসেছিলাম কিছু ফটোশ্যুট করার জন্য। এ হচ্ছে রিয়ার ভাই মানে দেওর, ওই আমার ফটোগুলো সব তুলে দিচ্ছিল আইবুড়ো ভাতের জন্য। আর তারপর শুরু হয়ে গেছিলো আশীর্বাদ পর্ব। এটা একটা বড় পর্ব আমার লাইফে মনে হয়েছিল সেই দিন।
মা যখন আশীর্বাদ করছিল তখন একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। তোমরা সবাই রিলেট করতে পারবে যে এই মুহূর্তটা কতটা কষ্টকর হয়। তারপর স্যার করলেন, আন্টি করলেন, সবাই এক এক করে আশীর্বাদ করলেন আমাকে। আর যখন আমার খুব কাছের মানুষজনগুলো আমাকে আশীর্বাদ করছিল না, তখন আমি না যতই আমি চাই না কেন হাসি, মানে মানে একটুখানি ফটো ভালো উঠবে সেটা আমরা ভাবছিলাম, কিন্তু কিছুই করতে পারছিলাম না, হাসতেও পারছিলাম না, কারণ তখন এতটা ইমোশনাল লাগছিল না যে দুদিন বাদে আমাকে চলে যেতে হবে, এটা ভাবলেই কেমন একটা লাগছিল। যতই যাই হোক, মানে একটা ছেড়ে যাওয়ার কষ্টটা তারাই ফিল করতে পারবে যাদের এই সিচুয়েশনটা হয়ে গেছে। আর মেসো পিসি যখন আমাকে আশীর্বাদ করছিল না, তখন মনে হচ্ছিল না কীরকম একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। সবকিছু ফাঁকা ফাঁকা লাগছিল, একটা কেমন একটা লাগছিল। যাই হোক, তারপর আমার দিদি আসে আশীর্বাদ করতে। এটা হচ্ছে আমার ছদ্দি। ছদ্দি দিদির থেকে বড় কথা হচ্ছে মানে দিদি কম, গার্জেন বেশি, মানে এরকম টাইপের। আমার বাবা মারা যাওয়ার পর থেকে ওই গার্জেন আমার লাইফে, মানে আমার মাকে দেখতেই পেলে আমার মা অসুস্থ, তাই জন্য আমার সমস্ত ডিসিশন এই দিদিই নিত এতদিন ধরে। মানে ছোটবেলা থেকে যেহেতু আমি মামার বাড়িতে মানুষ হয়েছি, সেই জন্য আমার দিদি আমাকে মানুষ করে, তাই আমি ওর সাথে এতটাই অ্যাটাচড, মানে আমি মানে এতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম আমি বলে বোঝাতে পারবো না, মানে ওই মুহূর্তটা কি ছিল আমার লাইফে। এখন ভয়েস দেওয়ার সময়ও আমি ইমোশনাল হয়ে পড়ছিলাম ওই ভিডিওটা দেখার পর। যাই হোক, এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের খাবার। চলো আজকে আমার খাবারের মেনুতে কি কি ছিল তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাত ছিল, 5 রকম ভাজা ছিল, শুক্তো ছিল, ডাল ছিল, আলু এঁচোড় দিয়ে চিংড়ির তরকারি ছিল, মাছের কালিয়া ছিল, মাছ ভাজা ছিল, ছানার কালিয়া ছিল, আর ছিল পায়েস, চাটনি আর পাঁপড়, মিষ্টি। আর এই মিষ্টিটা এনেছিল মীনাক্ষী দি, কারণ মীনাক্ষী দি আমাকে আইবুড়ো ভাত খাওয়াতে পারেনি, তাই জন্য ওর মনের মধ্যে অনেক দুঃখ ছিল। তাই জন্য ও নিজে থেকেই বলেছিল আগের দিনকে আমাকে যে আমি তোকে মিষ্টি খাওয়াবো, সেটা নিয়ে যাব। সেই জন্য আমাকে আগের দিন কিনতে বারণ করে দিয়েছিল মিষ্টিগুলো সব। আমাদের বাড়ি থেকে কোনো মিষ্টি কেনা হয়নি, এখানে যত মিষ্টি দেখছো সব মীনাক্ষী দি আমার জন্য নিয়ে এসেছিলো, সেগুলোই সাজিয়ে দেওয়া হয়েছিল। তারপর বিকেলে চলে গেছিলাম শাঁখা পড়তে আমাদের কালী বাড়িতে। আর আমাদের নিয়ম আছে শাঁখা পড়ার আগে মায়ের কাছে পুজো দিতে হয়, তাই আমি পুজোর ডালি নিয়ে চলে যাচ্ছি মায়ের কাছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। এবার পুজো দেওয়ার পর আমরা এই মন্দিরটা প্রদক্ষিণ করি, পুরো মন্দিরটা। এখানে শিবের মূর্তি আছে, তার সাথে আছে রাধা কৃষ্ণ, তারপর বজরংবলী, সমস্ত ঠাকুরই এখানে বিরাজমান এখানে কালী মায়ের সাথে সাথে। এখানে কিছুটা সময় আমরা কাটানোর পর তারপর আমরা শাঁখার দোকানে যাই, সেখানে শাঁখা পরার জন্য। মন্দিরের উল্টো দিকেই আছে শাঁখার দোকান। আর এখানে প্রথমে শাঁখা বাজা হচ্ছিল। আমার হাতের সাইজটা এতটাই ছোট যে শাঁখা পাওয়াই যাচ্ছিল না, তাও চেষ্টা করা হচ্ছিল যে ওরকম ভাবে খুঁজে খুঁজে বার করা কোনটা কি। আর আমি এই শাঁখার ব্যাপারে এত কিছু তো জানি না, তাই দিদিরাই সমস্ত কিছু দেখে নিয়েছিল। তারপরে একটা শাখা পছন্দ হয়, তারপরে উনিই বললেন যে মায়ের পায়ের কাছে এই শাখাটা অর্পণ করতে, তারপর ওনারা পুজো করে দেবে, তারপর উনি পরাবেন। তারপর আমি নিয়ে চলে যাই মায়ের কাছে। মায়ের কাছে শাখাটা পুজো করে নেওয়ার পর আমি ওনার কাছে আবার শাখাটা নিয়ে আসি, তারপর উনি আমাকে শাখাটা পরিয়ে দেন। সত্যি একটা আলাদা মুহূর্ত ছিল এই সময়টা, কারণ প্রত্যেকটা মেয়েরই এটা একটা স্বপ্ন থাকে যে কখন দু হাতে শাখা পলা সমস্ত কিছু পরবে। এত খুশির মাঝেও আমার মুখে কেন হাসি নেই, এটা তোমাদের হয়তো মনে হতেই পারে, কারণ সব সময় এত কথা বললাম, এত খুশি, সব মেয়ের স্বপ্ন, কিন্তু আমি কেন হাসতে পারছি না? এর পিছনেও একটা কারণ আছে। কারণটা এটাই হচ্ছে যে অরিনের খুবই শরীর খারাপ ছিল, সেটা আমি জানতাম না, সকাল থেকে আমাকে কিছু বলা হয়নি। যখন বিকেল থেকে আমি এই জিনিসটা জানি না, তখন আমি নিজেকে সামলাতে পারছিলাম না, তখন আমার মনটাও খারাপ হয়ে গিয়েছিল, যে সেই জন্য আমি আর সেভাবে হাসতে পারছিলাম না বা মজা করতে আর সেভাবে পারিনি। যে যে ভেবেছিলাম যেরম যেরম করবো সেরকম সেরকম আর কিছুই হয়নি, জাস্ট রিচুয়ালটা পালন করেছি। আর এটা দিদিরা হাসানোর চেষ্টা করছিল আমাকে, সব কিছু ভোলানোর চেষ্টা করছিল, কিন্তু তবুও কোথাও যেন আমার মনটা ওখানেই ছিল যে ওর কি হলো, মানে ওর এতটাই জ্বর ছিল, জ্বর নামছিল না, সেই জন্য একটা চাপা টেনশন কাজ করছিল। হ্যাঁ, সেজন্য সেভাবে আর আমি আর এরপর থেকে আর মজা করতে পারিনি, আর সেইভাবে আর ব্লগও বানাতে পারিনি, আর কিছুই করতে পারিনি এরপর থেকে অরিনের শরীর খারাপের জন্য। যেটুকু হয়েছে এর আগে অবধি হয়েছে, যা মজা আনন্দ, এরপরে আর সেভাবে কিছু করতে পারিনি। যদি আমাদের কোনো ভিডিও ক্লিপ থাকে অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর এর থেকে আর কিছু বাড়ালাম না। এরপরে অনেক কিছুই হয়েছে, সেগুলোকে আর ক্যাপচার করা যায়নি, কারণ মন মেজাজ সত্যিই ভালো ছিল না আর সেই জন্য। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।